আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মোস্তাফিজুর রহমান মুয়াজ বলছি। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দোয়ায়ে কুনুত মুখস্থ করাবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমার সঙ্গে একটু সময় দিয়ে একটু কষ্ট করে প্র্যাকটিস করেন, তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দোয়ায়ে কুনুত মুখস্থ হয়ে যাবে। আমি আপনাদেরকে পানির মতো সহজ পদ্ধতিতে দোয়ায়ে কুনুত মুখস্থ করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, দোয়ায়ে কুনুতের যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো আমরা ভেঙ্গে ভেঙ্গে মস্ক করার মাধ্যমে মুখস্থ করব। যেমন একটা করে শব্দ আমরা কমপক্ষে 5 বার করে রিপিট করব। এর মাধ্যমে আমাদের সেই শব্দটা যেমন সহি হবে এবং আমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বন্ধুরা, আমরা যখন যে শব্দটা রিপিট করব সেই শব্দটা আমি স্ক্রিনে লিখে দেব। আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে এবং আমার মুখ থেকে শুনে শুনে আপনারা রিপিট করবেন। আমি বলার পর আপনারা বলবেন, আমি বলার পর আবার আপনারা বলবেন, এভাবে রিপিট করবেন। ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলতে পারবো। তো চলুন আমরা শুরু করি। আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আরেকবার বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। এবার বলুন, ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আবার বলুন, ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আবার বলুন, ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আরেকবার, ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আরও একবার, ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। এবার বলুন, ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। আবার ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। আবার ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। আবার ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। আরেকবার ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। এবার বলুন, ওয়ানুসনি আলাইকাল খায়র। আবার বলুন, ওয়ানুসনি আলাইকাল খায়র।
আবার বলুন ওয়ানুসনি আলাইকাল খায়র। আবার বলুন ওয়ানুসনি আলাইকাল খায়র। আর একবার বলুন ওয়ানুসনি আলাইকাল খায়র। এবার বলুন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। আবার বলুন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। আবার বলুন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। আবার ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। আরেকবার বলুন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। এবার বলুন ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। আবার বলুন ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। আবার বলুন ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। আবার ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। আর একবার বলুন ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা। এবার বলুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আবার বলুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আবার বলুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আবার বলুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আরেকবার বলুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। এবার বলুন ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আবার বলুন ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আবার বলুন ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আবার ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আরেকবার ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ। এবার বলুন ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা।
আবার বলুন ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। আবার ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। আবার ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। আর একবার ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা। এবার বলুন ওয়ানাখশা আযাবাকা। আবার ওয়ানাখশা আযাবাকা। আবার ওয়ানাখশা আযাবাকা। আবার ওয়ানাখশা আযাবাকা। আর একবার ওয়ানাখশা আযাবাকা। এবার বলুন ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। বন্ধুরা, আমরা কিন্তু পুরা দোয়াই কুনুতটা খণ্ড খণ্ড রূপে শব্দে শব্দে আমরা কিন্তু মস্ক করে শেষ করে ফেলেছি। তো আমরা সম্পূর্ণ দোয়ায়ে কুনুতটি পাঁচটি স্টেপে আমরা কিন্তু মুখস্থ করব, তাহলে কিন্তু আমাদের সহজে মুখস্থ হবে এবং মনে থাকবে। তো আমি পাঁচটি স্টেপ পাঁচটি কালারে স্ক্রিনে লিখে দেব এবং তার সঙ্গে সঙ্গে আমি একটি স্টেপ একবার করে বলে দেব, আপনারা আমার সঙ্গে বলবেন। তো পাঁচটি স্টেপ আমি পাঁচবার বলবো, আপনারা পাঁচবার বলবেন। ইনশাআল্লাহ আপনাদের মুখস্থ অবশ্যই হয়ে যাবে। আর যদি মুখস্থ না হয় তাহলে ভিডিওটি আর একবার দেখলে অবশ্যই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো চলুন আমরা স্টেপগুলো শুরু করি। প্রথম স্টেপ, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এবার দ্বিতীয় স্টেপ, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। এবার তৃতীয় স্টেপ, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। এবার চতুর্থ স্টেপ, ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক। এবার সর্বশেষ 5 নম্বর স্টেপ, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় বন্ধুরা, এবার আমি একসঙ্গে পাঁচটি স্টেপ বলছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় বন্ধুরা, এই হলো দোয়ায়ে কুনুত। আমি আশা করি যে এতক্ষণে আপনাদের সম্পূর্ণভাবে দোয়ায়ে কুনুত মুখস্থ হয়ে গেছে। যদি এখনও পর্যন্ত মুখস্থ না হয়ে থাকে তাহলে ভিডিওটি আরেকবার দেখুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমি একদম সহজভাবে আপনাদের যাতে মুখস্থ হয় সেভাবে আপনাদেরকে মুখস্থ করানোর চেষ্টা করেছি। বাকি ইচ্ছা শক্তিটা আপনার, আপনার যত বেশি ইচ্ছা শক্তি থাকবে আপনি তত তাড়াতাড়ি মুখস্থ করে ফেলতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দোয়ায়ে কুনুত শিখতে পারে। আপনার কারণে যদি কেউ শিখে তাহলে অবশ্যই আপনিও সওয়াব পাবেন সদকায়ে জারিয়া হিসেবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ইসলামিক ভিডিওতে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।